এক ভয়ানক সাপের তাণ্ডব, অসাধু ব্যবসায়ীদের ভয়ঙ্কর পরীক্ষা আর পাহাড়ের মাঝে একটি গার্লস স্কুল। সবকিছু ঠিকঠাক চলছিল, হঠাৎ শুরু হয় চিৎকার, আতঙ্ক আর মৃত্যু। সাপের ছোবলে একে একে জীবন ঝরে পড়তে থাকে। একজন সিকিউরিটি গার্ড আর কিছু সাহসী মেয়ে। এই তাণ্ডবের মাঝেও গড়ে ওঠে এক ভালোবাসার গল্প, আরেক আবেগঘন সম্পর্ক, যার শেষটা হয়তো আপনাদের কাঁদিয়ে ফেলবে। তারা কি পারবে এই ভয়ঙ্কর সাপের হাত থেকে বাঁচতে? দর্শক, চলুন শুরু করি আজকের মুভি নিয়ে এক চমৎকার যাত্রা। মুভির শুরুতে কয়েকজন বড় ব্যবসায়ী গাড়ি করে একটি নির্দিষ্ট জায়গায় আসে। তাদের সঙ্গে একজন মহিলা থাকে, যে এই জায়গায় তাদের নিয়ে আসে। এই জায়গাটিতে এক ধরনের প্রোডাক্ট তৈরি করা হয়, যেখানে বিশেষ প্রজাতির সাপ ব্যবহার করা হয়। পুরো প্রক্রিয়াটি ছিল জটিল এবং বৈজ্ঞানিকভাবে নিয়ন্ত্রিত। এসব সাপের শরীরে একটি নির্দিষ্ট উপাদান তৈরি হয়, যা দিয়ে দামি পণ্য তৈরি করা সম্ভব। তবে সব সাপ থেকে এই উপাদান পাওয়া যায় না, শুধু বোয়া নামের একটি বিশেষ প্রজাতির সাপ থেকেই এটা সংগ্রহ করা যায়। সমস্যা হলো, এই বোয়া সাপ বড় হতে অনেক সময় লাগে। তাই গবেষকরা এমন একটি খাবার তৈরি করে যা খাওয়ালে সাপ খুব দ্রুত বড় হয়ে যায়। এরপর দেখা যায় ওই মহিলা ব্যবসায়ীদের পুরো বিষয়টা ব্যাখ্যা করে এবং বিনিয়োগের জন্য বড় অঙ্কের টাকার কথা বলে। এরপর তার ম্যানেজার সবাইকে সাপ রাখার কক্ষে নিয়ে যায়, যেখানে নতুন সেই খাবার দেয়া হয়েছে। তবে সেইখানে গিয়ে দেখা যায় কোনো সাপই নেই। এটা দেখে ম্যানেজার হতাশ হয়ে পড়ে, কারণ এই সাপগুলোর পেছনে অনেক টাকা খরচ হয়েছে আর মাত্র গতকালই তাদের খাবার দেওয়া হয়েছে। সব মিলিয়ে সে ভেঙে পড়ে এবং কাঁদতে শুরু করে। ব্যবসায়ীরাও ধারণা করে পুরো ব্যাপারটাই হয়তো প্রতারণা ছিল। ঠিক তখনই মহিলা সাপগুলো খুঁজতে শুরু করে। সেই মুহূর্তে এক বিশাল সাপ হঠাৎ সামনে চলে আসে, যা দেখে সবাই ভয় পেয়ে যায়। আসলে নতুন খাবার সেই সাপটি একাই খেয়ে ফেলে, আর তাই অস্বাভাবিকভাবে সাপটি বড় হয়ে গেছে। এরপর হঠাৎ করে সেই সাপটি মহিলার উপর আক্রমণ করে এবং তাকে খেয়ে ফেলে। এটা দেখে সবাই পালাতে শুরু করে। একই সময় আরো অনেক ছোট ছোট সাপ সেইখানে এসে সবাইকে কামড় দিতে শুরু করে। কোন রকমে ম্যানেজার পালাতে সক্ষম হয় এবং জঙ্গলের ভেতরে দৌড়াতে থাকে, কিন্তু শেষ পর্যন্ত সেই বিশাল সাপ তাকেও ধরে ফেলে এবং খেয়ে ফেলে। এরপর দেখা যায় বিশাল সাপটি জঙ্গল পেরিয়ে শহরের দিকে এগিয়ে যাচ্ছে। অন্যদিকে পাহাড়ে ঘেরা একটি জায়গায় একটি গার্লস স্কুল দেখা যায়, যেখানে মেয়েরা ডাক্তারি পড়া শেষ করেছে। সেদিন স্কুলে গ্র্যাজুয়েশন অনুষ্ঠানের প্রস্তুতি চলছিল আর অনুষ্ঠানটি অনেক বড় পরিসরে আয়োজন করা হচ্ছিল। স্কুলের প্রিন্সিপাল কাজ করার সময় একটি বাক্স খুলে দেখে তার ভিতরে একটি সাপ আছে। এটা দেখে সে ভয়ে চিৎকার করে ওঠে। চিৎকার শুনে চিয়াং নামের একজন নিরাপত্তারক্ষী সেইখানে আসে। সে সাপটিকে ধরে ফেলে এবং প্রিন্সিপালের কাছে নিয়ে যায়। প্রিন্সিপাল সঙ্গে সঙ্গে সাপটিকে মেরে ফেলে। এটা দেখে চিয়াং বলে, সাপটা না মেরে ছেড়ে দিলেই হতো, কারণ আশেপাশে পাহাড় আছে, তাই এইখানে সাপ আসা স্বাভাবিক। চিয়াং এর কথা শুনে প্রিন্সিপাল রেগে যায় এবং তাকে সেখান থেকে চলে যেতে বলে। ঠিক তখনই চিয়াং এর চাচা এসে তাকে নিয়ে চলে যায়। স্কুলের অন্যদিকে একটি সুইমিং প্রতিযোগিতা চলছিল, নির্দিষ্ট সময়ের মধ্যে সবাইকে শেষ সীমা পার করতে হবে। কেউ যদি পিছিয়ে পড়ে তাহলে ম্যাডাম তাকে শাস্তি দিবে। সবাই সাঁতার কাটতে থাকে এবং গন্তব্যে পৌঁছানোর চেষ্টা করে। এর মধ্যে রুজি নামের একটি মেয়ে সাঁতার কাটতে না পেরে ডুবে যেতে থাকে। তখন মেগা নামের আরেকজন মেয়ে দ্রুত তার দিকে গিয়ে তাকে সাহায্য করে এবং একসাথে তীরে পৌঁছায়, কিন্তু তারা সময় মতো পৌঁছাতে পারে না। এতে তাদের দলের লিডার জেরি খুব রেগে যায়। পরে ম্যাডাম এসে জানায় তারা সময় মতো পৌঁছাতে না পারায় শাস্তি দেওয়া হবে। তখন লিডার জেরি বলে, ভুলটা শুধু রুজি আর মেগার, তাই শাস্তি শুধু তাদেরই হওয়া উচিত। ম্যাডাম রুজিকে জিজ্ঞাসা করে, জেরি যা বলেছে সেটা কি সত্যি? রুজি উত্তর দেয়, হ্যাঁ, সে সত্যি বলেছে। এরপর ম্যাডাম মেগা আর রুজিকে দল থেকে বের করে দেয়। অন্যদিকে জ্যাক নামের একটি ছেলে চুপি চুপি স্কুলের ভেতরে ঢুকে পড়ে, কিন্তু চিয়াং তাকে দেখে ফেলে এবং ধরে বাহিরে বের করে নিতে যায়। এর মধ্যে সুইমিং প্রতিযোগিতা শেষ হওয়ার পর মেয়েরা যার যার মতো করে গোসল করতে শুরু করে। এমন সময় এক মেয়ের ব্যাগের ভেতর থেকে একটি সাপ বের হয় আর সে ভয়ে চিৎকার করে ওঠে। চিয়াং চিৎকার শুনে জ্যাককে বলে সেইখানেই দাঁড়িয়ে থাকতে, আর নিজে দ্রুত দৌড়ে ওয়াশরুমে আসে। মেয়েরা সাপটি দেখায়। চিয়াং ভয় না পেয়ে সেটিকে ধরে ফেলে এবং সবাইকে শান্ত করে। ঠিক তখনই মেয়েরা খেয়াল করে তারা তো মাত্র গোসল করেছে, তাই জামা কাপড় ঠিকভাবে পরা নেই। এটা বুঝে তারা তাড়াতাড়ি চিয়াংকে সেইখান থেকে বের করে দেয়। চিয়াং বাইরে গিয়ে দেখে জ্যাক আর সেইখানে নেই। আসলে চিয়াং যখন ভেতরে ঢুকেছিল তখন জ্যাক একটি মেয়েকে মেসেজ দিয়ে জায়গা ছেড়ে চলে যায়। এরপর চিয়াং পুরো ব্যাপারটা তার চাচাকে জানায়। ওইদিকে ওয়াশরুমে লিডার জেরি ও তার দল সুইমিং পুলের ঘটনার জন্য মেগার উপর রাগ দেখায়। ঠিক তখনই জ্যাকের ফোন আসে আর বোঝা যায় জ্যাক আর জেরির মধ্যে প্রেমের সম্পর্ক আছে। এই কারণেই জ্যাক স্কুলে এসেছে। পরে জেরি জ্যাকের সঙ্গে দেখা করতে যাওয়ার আগে রুজিকে বলে মেগাকে যেন কিছু সময়ের জন্য ওয়াশরুমে আটকে রাখা হয়। রুজি সেটা করে এবং মেগাও সেটা মেনে নেয়। এরপর মেগা তার লকার খোলে আর তখনই কিছু দেখে ভয় পেয়ে চিৎকার করে ওঠে। চিয়াং দ্রুত সেইখানে আসে এবং দেখে ওয়াশরুমে অনেকগুলো সাপ চলে এসেছে। চিয়াং সাপ মারতে শুরু করে এবং মেগাকে বলে তাড়াতাড়ি বের হয়ে যেতে, কিন্তু মেগা ভয় পেয়ে এক পাও এগোতে পারে না। অবস্থার গুরুত্ব বুঝে চিয়াং মেগাকে কোলে তুলে বাহিরে নিয়ে আসে। এইখান থেকেই তাদের মধ্যে একটা ভালো লাগার সম্পর্ক তৈরি হতে শুরু করে। এই দিকে দেখা যায় সেই বিশাল সাপটি স্কুলের পাশেই চলে এসেছে এবং অনেক মানুষকে মেরে ফেলেছে, এমনকি স্কুলের দুইজন মেয়েকেও খেয়ে ফেলেছে। অন্যদিকে চিয়াং দ্রুত তার চাচাকে সবকিছু জানায়। চাচা তখন সাপ দেখতে চায়, কিন্তু তারা ফ্লোরে গিয়ে দেখে সেইখানে কোনো সাপ নেই। এতে চাচা চিয়াংয়ের উপর হতাশ হয়ে পড়ে। আসলে তখন সাপগুলো ছাদের সিলিং এর উপর ঘুরে বেড়াচ্ছিল, তাই চোখে পড়ছিল না। স্কুলের আরেক পাশে প্রিন্সিপাল তার অতিথিদের সুইমিং পুলের পাশে নিয়ে ঘুরিয়ে দেখাচ্ছিল। তখন চিয়াং, মেগা ও তার চাচা সেখানে পৌঁছে যায়। চিয়াং চিৎকার করে জানায় স্কুলে অনেক সাপ চলে এসেছে, এখন আর অনুষ্ঠান চালানো যাবে না।
সবাইকে নিরাপদে সরিয়ে নিতে হবে। এই কথা শুনে প্রিন্সিপাল রেগে যায় এবং চিয়াংকে চাকরি থেকে বের করে দেয়। তখন তার চাচা কোনো মতে চিয়াংকে সরিয়ে নেয় এবং প্রিন্সিপালের কাছে ক্ষমা চায়। অতিথিরাও ভয় পেতে শুরু করে, কিন্তু প্রিন্সিপাল তাদের বোঝায় যে এই ছেলেটা সবসময় এরকম উল্টাপাল্টা কথা বলে। এরপর দেখা যায় স্কুলের বাহিরে অনেকে অনুষ্ঠান আয়োজনের জন্য চেয়ার টেবিল ঠিক করছে এবং প্রিন্সিপাল অতিথিদের নিয়ে সেইখানে আসে। এদিকে চিয়াং ও মেগা স্কুলের মাইকে ঘোষণা দেয় স্কুলে সাপ ঢুকে পড়েছে। সবাই ভয় পেয়ে যায়। প্রিন্সিপাল তখনও বলে এসব মিথ্যা কথা। ঠিক তখনই পেছন থেকে বিশাল সাপটি এসে তাকে খেয়ে ফেলে। সবাই ছুটে পালাতে শুরু করে, কিন্তু সাপটি একের পর এক মানুষ খেতে থাকে। স্কুলের ভেতরেও অনেক ছোট ছোট সাপ ঢুকে পড়ে এবং যাকে সামনে পাচ্ছে তাকে কামড়াতে শুরু করে। ওদিকে রুজি তখন সুইমিং পুলে ছিল। মাইকে সাপের কথা শুনে ভয় পেয়ে দ্রুত বেরিয়ে আসতে চায়, কিন্তু এর মধ্যেই সুইমিং পুলেও সাপ চলে আসে। সবাই চিৎকার করে, দৌড়াতে থাকে এবং একে একে মারা যেতে থাকে। চিয়াংয়ের চাচা সাহসের সঙ্গে অনেক মেয়েকে উদ্ধার করতে থাকে। এরপর দেখা যায় স্কুলের ভেতরে থাকা মেয়েরা সবাই দৌড়ে বাহিরে বেরিয়ে আসে। পুরো পরিস্থিতি মুহূর্তে বিশৃঙ্খল হয়ে যায়। মেয়েরা বাইরে আসতেই বিশাল সাপ তাদের আক্রমণ করতে শুরু করে এবং একে একে অনেককেই খেয়ে ফেলে। এদিকে জেরি তার প্রেমিক জ্যাকের সঙ্গে সময় কাটাচ্ছে। তারা তখনও জানে না আশেপাশে যে ভয়াবহ ঘটনা ঘটছে। হঠাৎ জেরির শরীরের পাশ দিয়ে একটি সাপ এগিয়ে যায়। তখন তারা দুজনেই সাপটিকে দেখে ভয় পেয়ে যায় এবং দৌড়াতে শুরু করে। অন্যদিকে চিয়াং তার চাচা ও মেগা মিলে পালাতে শুরু করে। হঠাৎ মেগার চোখে পড়ে কিছু মেয়ে এখনো পেছনে রয়ে গেছে। তখন মেগা আবার তাদের দিকে ফিরে যায়। সে মেয়েদের শান্ত রাখার চেষ্টা করে এবং বোঝায় যেন ধীরে ধীরে সবাই বাহিরে বের হয়, কিন্তু এর মধ্যেই বড় সাপটি একে একে সবাইকে আক্রমণ করতে থাকে। শেষ পর্যন্ত মেগা ও তার কয়েকজন বন্ধু স্কুল ভবনের ভেতরে আটকে পড়ে। অন্যদিকে কিছু মেয়ে একটি বাসে উঠে নিরাপদে বেরিয়ে যেতে সক্ষম হয়। চিয়াং চাইলেই তখন চলে যেতে পারত, কিন্তু পেছন ফিরে দেখে মেগা তার সঙ্গে নেই। তখন সে আবার স্কুলের দিকে ফিরে আসে। মেগার কাছে যাওয়ার আগে একটি গেট দেখতে পায়। সেই সময় গেট খোলার আগেই বড় সাপটি চিয়াংয়ের উপর আক্রমণ করে। চিয়াং দৌড়াতে থাকে আর সাপটি বারবার তাকে খেয়ে ফেলার চেষ্টা করে, কিন্তু চিয়াং কোনোভাবে বেঁচে যেতে থাকে। এক সময় চিয়াং আর দৌড়াতে পারে না, সে পড়ে যায় এবং মনে হয় তার জীবন এইখানেই শেষ। ঠিক তখন তার চাচা এসে তাকে বাঁচিয়ে ফেলে। তারা কোনোভাবে কাছের একটি গেট খুলে ভেতরে ঢুকে পড়ে। অল্পের জন্য তারা বেঁচে যায়। তখন চিয়াং বলে, চাচা তুমি কেন এসেছো? চাচা রেগে জবাব দেয়, তোমার জন্যই এসেছি, তোমাকে আমি এভাবে ফেলে যেতে পারি না, কিন্তু এখন ভাবো এখান থেকে কিভাবে বের হওয়া যায়। এরপর তারা সিদ্ধান্ত নেয় পাশের ভবনে যাওয়ার, যেখানে মেঘা রয়েছে। তারা একটি তারের মাধ্যমে অন্য ভবনে যেতে শুরু করে। তখন দেখা যায় সাপটি একেবারে নিচে চুপচাপ শুয়ে আছে। তারা ধীরে ধীরে তার বেয়ে এগোতে থাকে। হঠাৎ একটি ছোট্ট সাপ তাদের পেছনে আসে। তারা সেটাকে সরাতে চেষ্টা করে। এক পর্যায়ে সাপটি নিচে পড়ে যায়, কিন্তু ঠিক তখনই চিয়াংয়ের মোবাইল ফোন নিচে পড়ে গিয়ে বড় সাপটির উপরে পড়ে। ফোনের আঘাতে সাপটি মাথা তুলে উপরের দিকে তাকায় এবং তাদের দেখতে পায়। এরপর সাপটির মুখ খুলে তাদের দিকে ছুটে আসে। চিয়াং ভয়ে চিৎকার করে ওঠে, তবে অল্পের জন্য তারা সাপের নাগালের বাহিরে থাকে। সাপটি ব্যালেন্স হারিয়ে নিচে পড়ে যায়। তারা আবার এগুতে শুরু করে, কিন্তু তখনই তারটি ছিঁড়ে যায়। ভাগ্যক্রমে তারা সোজা মেগার ভবনের ছাদে পড়ে। এরপর তারা মেগার কাছে যায়। মেগা চিয়াংকে দেখেই জড়িয়ে ধরে। এটা এক আবেগঘন মুহূর্ত, ভালোবাসা সহজ প্রকাশ। চিয়াং মেগাকে জিজ্ঞাসা করে, তুমি তখন বের হয়ে যাওনি কেন? মেগা উত্তর দেয়, সহপাঠীদের ফেলে পালিয়ে যাওয়ার ইচ্ছে হয়নি, আমি চেয়েছিলাম ওদের সবাইকে নিয়েই বের হতে। চিয়াং তার এই কথায় মুগ্ধ হয়ে যায়। ঠিক তখনই সেইখানে জ্যাক আর জেরি এসে পৌঁছায়। জেরিকে দেখে তার বান্ধবীরা খুশি হয়, তবে জ্যাককে দেখে চিয়াং রেগে যায়। সে বলে, এই ছেলেটা ফাঁকি দিয়ে স্কুলে ঢুকেছে। জেরি তখন বলে, জ্যাক আমার বয়ফ্রেন্ড, তাই সে আমার কাছে এসেছে, ওকে কিছুই বলো না। এরপর চিয়াং সবাইকে কাপড় পাল্টে নিতে বলে, যাতে সহজে দৌড়ে পালানো যায়। সবাই কাপড় পরিবর্তন করে নেয়। চিয়াং মেয়েদের বিভিন্ন জিনিস দিয়ে হাতিয়ার বানানোর চেষ্টা করে, কিন্তু জেরি ও তার বান্ধবীরা একটার পর একটা জিনিস ফেরত নিয়ে যায় আর বলে, এসব অনেক দামি। চিয়াং বলে, এসব বোমার মতো ব্যবহার করা যাবে, তাই লাগবে। তারা তখন বলে, তুমি তো একজন সাধারণ সিকিউরিটি, তোমার কথা আমরা কেন শুনবো? এই সময় জ্যাক সবাইকে থামিয়ে দেয়। সে সরাসরি কর্মকর্তার সঙ্গে যোগাযোগ করে সাহায্য চায়। কর্মকর্তারা জানায়, এখন রাত হয়ে গেছে, আসতে প্রায় দুই ঘন্টা সময় লাগবে। এই খবর শুনে সবাই হতাশ হয়ে পড়ে। এর মধ্যে জেরি রেগে চিৎকার করে বলে, আমি বাড়ি ফিরে যাব, এইখানে এক মুহূর্ত থাকবো না। মেগা তখন বলে, সবসময় ইচ্ছে মতো সবকিছু করা যায় না, এখন আমরা বাহিরে গেলে সাপটা আমাদের খেয়ে ফেলবে। এই নিয়ে জেরি আর মেগার মধ্যে দীর্ঘ সময় তর্ক হয়। এক পর্যায়ে জেরি জ্যাককে বলে, তুমি দেখছো আমি অপমানিত হচ্ছি, আর তুমি কিছুই বলছো না। জ্যাক তার গাড়ির চাবি বের করে বলে, কে কে যাবে চলো, বাহিরে আমার গাড়ি আছে। তবে সে বলে, চিয়াং তার চাচা আর মেগা কেউ তার সঙ্গে যেতে পারবে না। এরপর সবাই বাইরে বের হওয়ার জন্য গেট খুলতে থাকে। চিয়াং আর মেগা বারবার বাধা দেওয়ার চেষ্টা করে। চিয়াং বলে, গাড়ি পর্যন্ত যাওয়ার আগে সাপটা তোমাদের খেয়ে ফেলবে, বাইরে যেও না। কিন্তু কেউ তাদের কথা শোনে না। সবাই গেট দিয়ে বাইরে বের হয়ে যায়। ঠিক তখনই বিশাল সাপটা তাদের উপর হামলা করে। সাপটা দুই থেকে তিনজনকে খেয়ে ফেলে। বাকি সবাই আতঙ্কে দৌড়ে আবার গেট দিয়ে ভেতরে ঢুকে পড়ে। তবে এবার গেট লাগানোর আগেই বড় সাপটা ভেতরে ঢুকে পড়ে এবং রুজিকে ধরে ফেলে। রুজি তখন মেগাকে সাহায্য করতে বলে, কিন্তু মেগার তখন কিছুই করার থাকে না। সবাই পালাতে থাকে। তারা চারতলায় গিয়ে দেখে সামনে ছোট ছোট অনেক সাপ ইতিমধ্যে অনেককে মেরে ফেলেছে। সবাই দিশেহারা হয়ে পড়ে। এমন সময় আবার বড় সাপটা তাদের উপর হামলা করে। তারা কোনো উপায় না পেয়ে ছোট সাপগুলোর উপর দিয়ে দৌড়ে পাশের একটি রুমে ঢুকে যায়। সাপটা দরজা ভাঙতে শুরু করে। এদিকে সবাই বিছানার চাদর দিয়ে দড়ি বানায় যেন জানালা দিয়ে নিচে নামা যায়।
একে একে সবাই নিচে নেমে আসে। শেষে উপরে থেকে যায় চিয়াং। তখন দরজা ভেঙে সাপটা চিয়াংয়ের উপর হামলা করে। চিয়াং কোনো কিছু না ভেবে নিচে লাফ দেয়। এক মুহূর্তের জন্য মনে হয় চিয়াং হয়তো আর বাঁচবে না, কিন্তু নিচে থেকে সবাই মিলে তাকে ধরে ফেলে, সে বেঁচে যায়। এরপর সবাই পাশের ভবনে চলে যায়। সেখানে পৌঁছে চিয়াং জ্যাকের উপর রেগে যায়। সে বলে, তোমার কারণে এই বিপদ হয়েছে। তখন জেরি সামনে এসে বলে, এইসব বলার তুমি কে? তুমি তো একটা সাধারণ সিকিউরিটি গার্ড, তোমার কথা আমরা কেন শুনবো? চিয়াং রেগে যায় এবং বলে, সিকিউরিটি গার্ড বলেই তো তোমাদের বাঁচানোর চেষ্টা করছি, না হলে অনেক আগেই পালিয়ে যেতাম। আর শোনো, সিকিউরিটি গার্ড আছে বলেই তো এখনো শান্তিতে থাকতে পারছো। যদি দেশের সীমান্তে সিকিউরিটি না থাকে তাহলে এই দেশও আর থাকবে না। সিকিউরিটি অনেক গুরুত্বপূর্ণ। ঠিক তখনই বড় সাপটা জানালা ভেঙে ভেতরে ঢুকে পড়ে। সবাই দৌড়ে একটা বরফের রুমে চলে যায় আর চুপচাপ বসে থাকে। রুমে অতিরিক্ত ঠান্ডা থাকায় সাপটা আবার বেরিয়ে যায়, তবে কিছু ছোট ছোট সাপ সেখানে ঢুকে পড়ে। তখন চিয়াং বরফের পাওয়ার আরো বাড়িয়ে দেয় যাতে সাপগুলো জমে যায়। এই সুযোগে সবাই একে একে রুম থেকে বেরিয়ে যেতে শুরু করে। হঠাৎ একটা সাপ মেগার দিকে ছুটে আসে। তখন চিয়াং সামনে চলে আসে আর সাপটা চিয়াংকে কামড়ে দেয়। চিয়াংকে নিয়ে সবাই অন্য একটি রুমে চলে যায়। যেহেতু তারা সবাই মেডিকেল স্টুডেন্ট, তাই চিয়াংকে বাঁচাতে নানান ধরনের ঔষধ ব্যবহার করে, কিন্তু ঔষধে কাজ হচ্ছিল না। তখন মেগা মুখ দিয়ে চুষে বিষ বের করে ফেলে। এরপর কিছুটা সময় তারা স্বস্তিতে কাটায়। মেগা চিয়াং এর কাছে জানতে চায় তার জীবন সম্পর্কে। চিয়াং বলে, অনেক ছোট থাকতে আমার বাবা মা মারা গেছে, এরপর আমার চাচা আমাকে বড় করেছে এবং আমাকে এই কাজটিও দিয়েছে, তখন থেকেই আমি এখানে আছি। পরে জ্যাক আবার সাহায্যের জন্য ফোন দেয়। তখন জানানো হয় সাহায্য পৌঁছাতে আরো পাঁচ ঘন্টা লাগবে। এই কথা শুনে সবাই হতাশ হয়ে চিৎকার করতে থাকে। তখন চিয়াং বলে, এইখানে যা কিছু দরকারি মনে হয় সবকিছু নিয়ে ফেলো। সবাই নিজের মতো করে দরকারি জিনিস নিতে শুরু করে। এর মধ্যে দেখা যায় জ্যাক লুকিয়ে একটি ইঞ্জেকশন তুলে নেয়, তবে এটা এক মেয়ে দেখে ফেলে এবং জ্যাককে নিয়ে অন্য একটি রুমে যায়। সেই মেয়ে জ্যাককে বলে, তোমার গাড়িতে সবাই যেতে পারবে না, কারণ আমি জানি তোমার গাড়ি অনেক ছোট। তখন জ্যাক তাকে জিজ্ঞাসা করে, তুমি আমার কাছে কি চাও সেটা বলো। মেয়েটি বলে, জেরি ভালো মেয়ে না, সে তোমাকে ভালোবাসে না, আমি চাই তুমি আমাকে ভালোবাসো, কারণ আমি তোমাকে চাই। জ্যাক তখন রাজি হয়ে যায় এবং তারা একে অপরের খুব কাছাকাছি চলে আসে। ঠিক তখনই জেরি এই দৃশ্য দেখে ফেলে। রাগে সেই মেয়েটিকে সে জানালা দিয়ে ফেলে দেয়। মেয়েটার চিৎকারে বাইরে থাকা সাপটা জানালা দিয়ে ছুটে আসে এবং মেয়েটিকে খেয়ে ফেলে। তারপর জানালা দিয়ে ভিতরে ঢুকে পড়ে। সবাই আতঙ্কে পালাতে শুরু করে। তারা নিচে একটি গাড়ির কাছে চলে আসে, কিন্তু গাড়িটি স্টার্ট নেয় না। ঠিক তখনই সাপটা আবার কাছে চলে আসে। চিয়াং ফ্লেয়ার গান দিয়ে সাপটাকে আক্রমণ করে, কিন্তু সাপটার কোনো ক্ষতি হয় না। এরপর গাড়িটি চালু হয়। সবাই সামনে এগিয়ে যেতে থাকে। সাপটা তাদের পেছন পেছন ধাওয়া করে। এক সময় গাড়িটি নষ্ট হয়ে যায়। সবাই দ্রুত জ্যাকের গাড়ির দিকে দৌড়াতে থাকে। এই দৌড়ের মধ্যে অনেককে সাপটা ধরে খেয়ে ফেলে। সবাই যখন জ্যাকের গাড়ির কাছে পৌঁছায় তখন দেখে গাড়িটি মাত্র দুইজন বসার জন্য, সবাই মিলে এই গাড়িতে যেতে পারবে না। এই দেখে চিয়াং প্রচন্ড রেগে যায় এবং জ্যাকের উপর ঝাঁপিয়ে পড়ে। তাদের মধ্যে মারামারি শুরু হয়। এই সময় জেরি এসে চিয়াংকে কামড়ে দেয়।
এবং জ্যাককে নিয়ে গাড়ির দিকে চলে যায়। ঠিক তখনই সাপটা তাদের সামনে চলে আসে। নিজে বাঁচার জন্য জ্যাক জেরিকে সামনে ঠেলে দেয়। সাপটা জেরিকে খেয়ে ফেলে। এরপর জ্যাক তাড়াতাড়ি গাড়ি চালু করে পালানোর চেষ্টা করে, কিন্তু সাপটি সঙ্গে সঙ্গে তাকে ধরে ফেলে এবং তাকেও খেয়ে ফেলে। বাকি সবাই দৌড়ে পালাতে শুরু করে, তবে চিয়াংয়ের চাচা অন্যদিকে যায় এবং কিছু ফ্লেয়ার নিয়ে চলে যায়। এক সময় সাপটা আবার বাকিদের কাছে চলে আসে। তখন চাচা অন্য পাশ থেকে ফ্লেয়ার ছুঁড়ে সাপের মনোযোগ নিজের দিকে নিয়ে নেয়। তিনি বাকিদের পালাতে বলে, কিন্তু চিয়াং চাচাকে রেখে কিছুতেই যেতে চায় না। তবে বাকি সবাই তাকে জোর করে টেনে একটি রুমে নিয়ে যায়। এদিকে সাপটা চাচার দিকে ছুটে যায়। দৃশ্যটি খুব কষ্টের ছিল। চিয়াং তখন বারবার চাচাকে বাঁচাতে বাহিরে যেতে চায়। রাগে মেগা তাকে চড় মারে এবং বলে, হুশে আসো, চাচা মারা গেছে, এখন তুমি গেলেও কিছুই হবে না, আমাদের কিছুই করার নেই। চিয়াং তখন কান্নায় ভেঙে পড়ে। তার চোখে তখন পড়ে আশেপাশে অনেকগুলো ফ্লেয়ার রয়েছে। তারা সবাই মিলে সেগুলো দিয়ে একটি মেশিন গানের মতো অস্ত্র বানায় এবং সাপটার উপর আক্রমণ শুরু করে। কিন্তু সাপটা সহজে দমে না, একের পর একজনকে ধরে খেতে থাকে। তারা একসাথে অনেকগুলো ফ্লেয়ার নিক্ষেপ করে। হঠাৎ একসময় সাপটা মাটিতে পড়ে যায়। সবাই মনে করে তারা বেঁচে গেছে, বিপদ কেটে গেছে। ঠিক তখনই সাপটা আবার উঠে দাঁড়ায় এবং একটি মেয়েকে ধরে খেয়ে ফেলে। সবাই আবার আতঙ্কে পড়ে যায়। এরপর তারা আবার নতুন করে আক্রমণ শুরু করে। একটা সময় সাপটা মেঘার উপর আক্রমণ করতে আসে। তখন চিয়াং একটি রড হাতে নিয়ে সাপের মাথায় আঘাত করে। সাপটা চিয়াংকে ছিটকে ফেলে দেয়। চিয়াং তখন বলে, প্ল্যান বি কাজে লাগাতে হবে। দেখা যায় তারা আগেই সেখানে তেল জমা করে রেখেছিল। সেই তেল সাপটার উপর ঢেলে দেওয়া হয়। চিয়াং বলে, এখন আগুন দাও। কিন্তু চিয়াং তখনও সাপের খুব কাছে থাকায় মেগা আগুন দিতে পারে না। সে কাঁদতে কাঁদতে বলে, এই কাজটা আমি করতে পারবো না, আমি তোমাকে হারাতে চাই না। চিয়াং তখন বলে, সবাই মরে যাওয়ার চেয়ে একজন মরে যাওয়া ভালো। ঠিক তখনই সাপটা চিয়াংকে গিলে ফেলে। সবাই হতবাক হয়ে যায়। মেঘা কান্না করতে করতে চিৎকার করে ওঠে, চিয়াং! কিন্তু কিছুই করার ছিল না। এরপর তারা তাড়াতাড়ি সাপটার উপর আগুন ধরিয়ে দেয়। মেঘা কাঁদতে থাকে। সাপটা ধীরে ধীরে নিস্তেজ হয়ে পড়ে। ঠিক তখনই দেখা যায় চিয়াং সাপটার মুখ থেকে বের হয়ে আসে এবং বলে, অনেক আগুন, পুড়ে গেলাম। আসলে সাপটা তাকে পুরো গিলে ফেলার আগেই আগুনে পুড়ে যায়। মেঘা তখন দৌড়ে গিয়ে চিয়াংকে জড়িয়ে ধরে। ঠিক সেই মুহূর্তে চিয়াংয়ের চাচাও সেখানে চলে আসে। সবাই অবাক হয়ে যায়, চাচাও বেঁচে আছে। চিয়াং আবেগের সঙ্গে চাচাকে জড়িয়ে ধরে। আর এইখানেই মুভির পর্দা ধীরে ধীরে অন্ধকার হয়ে আসে। দর্শক, ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আরও সুন্দর সুন্দর মুভি এক্সপ্লেনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।